পর পর চারবার তারা হামলা করেছে জাতীয় পার্টি অফিসে। এই বিচার হতেই হবে। জাতীয় পার্টির উপরে চার চারবার এই মবের মাধ্যমে এই নূর রাশেদ বাহিনী জামাতের নেতৃত্বে জামাতের টাকা খেয়ে এই নূর রাশেদ বাহিনী এবং এনসিপির সহযোগিতায় পর পর চারবার তারা হামলা করেছে জাতীয় পার্টি অফিসে। জাতীয় পার্টি অফিসে একটা নিবন্ধিত দল জাতীয় পার্টি, যার কোনো রাজনৈতিক নিষেধাজ্ঞা নাই, তারপরেও তারা এভাবে বারবার সবার নাকের চোখের নাকের সামনে চোখের সামনে নাকের ডগায় তারা বারবার মব সৃষ্টি করে জাতীয় পার্টি অফিসে হামলা করছে, পুড়িয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। এটা কি বাংলাদেশ? এটা কি কোনো সুস্থ দেশ বলে? বা কোনো পাগলের দেশেও, কোনো আফ্রিকান কোনো ভূতের দেশে এরকম কারবার নাই। আমরা অবিলম্বে প্রশাসনের দাবি করছি, যারা হামলা করেছে তারা চিহ্নিত, তাদের অবিলম্বে গ্রেফতার করে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে এবং তাদের নিষিদ্ধ চাই। এই গণ অধিকার পরিষদ তার সন্ত্রাসী দল, তাদেরকে যিনি ছাত্রলীগ হিসেবে নিষিদ্ধ, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এই আমাদের দাবি। ধন্যবাদ, ধন্যবাদ।
নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই, নিষিদ্ধ।